হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? আশা করি ভালো আছো বন্ধুরা, আমি ভালো আছি। আর দুদিন ধরে আমার অনেক কি বলবো আপনাকে বোঝাতেও পারছি না, এমন দিক্কত হয়েছে কি আমার মোবাইলটাই খারাপ হয়ে গেছে বন্ধু। তার জন্য অনেক অনেক আমি মিস করছি সবাইকে, অনেক বন্ধুরাকে মিস করছি। কিন্তু কি করব, মুসিবাত বহুত হয়ে গেছে, ফোনই খারাপ হয়ে গেছিলো বন্ধুরা। তার জন্য কাল থেকে আমি পরশু থেকে আমি ভিডিও ডালছি না। অনেক কি বলবো আপনাকে আমি বোঝার বোঝাতে পারছি না আমি। আর মোবাইলটা কালকে আমার ঠিক হয়েছে, তো আমি এত খুশি হয়েছি বন্ধুরা, অনেক খুশি হয়ে গেছি। মোবাইলটা আমার খারাপ হয়ে গেছিলো, তার জন্যে কাল পরশু থেকে আমি ভিডিও ডালতে পারছি না, তার জন্য আর বন্ধুদের সাথেও হ্যালো হ্যালো বাই বাই কিছু বলতে পারছি না। মোবাইলটা খারাপ হওয়ার পরে এত মুসিবাত হয়ে গেছে, আপনি কি বলে বোঝাবো আপনাকে। তো বন্ধুরা এখন মোবাইল ঠিক হয়ে গেছে, এখন আমি প্লিজ আপনারা সাপোর্ট করবেন, যতদূর পারবেন সাপোর্ট করবেন এই বোনটাকে। আর বন্ধুরা আমি এসেছি কোথায় দেখতে থাকবেন, দেখেন আপনারা, দেখাচ্ছি আমি পাশে থেকে অল্প দেখাচ্ছি বন্ধুরা। তো দুদিন ধরে অনেকটা আমার কি বলবো আপনাকে বোঝাতেও পারছি না, এমন হয়ে গেছিলো অবস্থা আমার কি মোবাইলটা খারাপ হওয়ার পরে। তো মোবাইলটা বিলকুলই বন্ধুরা কুচড়ি ভেঙে গেছিলো, এমন সীসা সব ভেঙে গেছিলো। তার জন্যে কালকে ঠিক করে নিয়ে এসেছি বন্ধুরা। অনেকটাই অনেকটাই আমার দুদিন ধরে এত হয়ে গেছিলো কি মোবাইলের চক্করে বন্ধুরা মতলব খাওয়ার भी খাচ্ছিলাম না, এমন হয়ে গেছিলো অবস্থা আমার। তো কালকে আমি মোবাইলটা নিয়ে এসেছি বন্ধুরা। তো প্লিজ আপনারা সাপোর্ট করবেন আর পাশে থাকবেন বন্ধুরা। Bye bye.